একাদশ দলে গতি বাড়িয়ে বাঁ পায়ের শট। আমাদের দুটি দলের টিম ওনার, তাদেরকে আমরা আপন করে নেব। দুটি দলের টিম ওনার আমাদের ক্লাবের যারা রয়েছে, সেন্টার পয়েন্টে চলে এসো, তাহলে সুবিধা হবে ব্যাপারটা। সুবিধা সেন্টার পয়েন্টে।
খুবই হাড্ডাহাড্ডি।
দুটো দলের টিম ওনার, তাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের মাঠের সেন্টার পয়েন্টে আসবার জন্য প্লিজ।
সবাই খুবই হাড্ডাহাড্ডি।
তাদেরকে আমরা আপন করে নেব। উত্তরীয় অর্পণের মধ্য দিয়ে তাদেরকে বিশেষ সম্মাননা জ্ঞাপন করবে, আমরা সংগঠিত করবো।
হেভিওয়েট দল দেখে বোঝা যাচ্ছে। খুবই ভালো।
আর সকলে একবার জোরে করতালি। জয় মা তারা বাউরি দলের টিম ওনার আমরা উত্তরীয় অর্পণের মধ্য দিয়ে আপন করে নেব এবং সেই সঙ্গে অর্পণ গোমস সুরাজ একাদশ দলের। আচ্ছা, জয় মা তারা বাউরি দলের টিম ওনার একটু সামনের সারিতে আসুন প্লিজ। আর সকলে একবার জোরে করতালি একসাথে প্লিজ। এবং সেই সঙ্গে অর্পণ গোমস সুরাজ একাদশ। শুরু করবো টুর্নামেন্টের চতুর্থ প্রি কোয়ার্টার ফাইনাল। হলুদ কালো জার্সিতে অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ, কমলা কালো জার্সিতে, অপরদিকে হলুদ কালো জার্সিতে জয় মা তারা বাউরি। হেমন্ত, গোলরক্ষক জয় মা তারা বাউরি দলে, ফরওয়ার্ড বল। এক্ষেত্রে কিন্তু ফ্র্যাঙ্ক হয়তো পাটা চালিয়ে ফেলেছিলেন, রেফারি সামনেই ছিলেন, ফাউলের নির্দেশ দিয়েছেন। পাকিস্তানটা রয়েছে, ওটাকে হেলান দেবেন না প্লিজ। গোলরক্ষক হেমন্ত দেখে নিচ্ছেন, হেমন্ত জায়গা করছেন, একটা ফরওয়ার্ড বল, উদ্দেশ্য ডোস। অর্পণ গোমস স্মৃতি সুরাজ একাদশ, গোলরক্ষক বিট্টু থেকে ডান দিকে সুরাজ মুন্সি, ব্যাক টু বিট্টু। অর্পণ গোমস স্মৃতি সুরাজ একাদশ, বিট্টু। গোলরক্ষক বিট্টু দেখে নিচ্ছেন, সময় নিচ্ছেন, ডান পায়ে গ্রাউন্ড শট, আবারও পলাশ মাইনাস করেছেন, কোথায় মারলেন টেনে। বিট্টু এত ভালো বলটাকে রেখেছিল। প্রিয়া হেমন্ত, একটা ডোসো, ইয়েস, ফাউল। ডোসোকে ফাউলটা করে ফেলেছিলেন সুরাজ মুন্সি। রেফারি দুলাল ভট্টাচার্য জানিয়ে দিয়েছেন ফাউল।
ফ্রেড, জয়মাতারা বাউরিয়া দলের। খেলার ফলাফল 0-0। বেশ খানিকটা সময় গড়িয়েছে ম্যাচে, কিন্তু কোন দল এখনো গোলের মুখ খুলে উঠতে পারেননি। ফ্রেড থেকে ব্যাক টু গোলরক্ষক মাইসা, ডান পায়ের শট, উদ্দেশ্য দোসো, সেখান থেকে ফ্রেড আনমার্ক অবস্থায় রাজ্জাক আলী বাঁ পায়ে একটা পাওয়ারফুল শট রাখতে চায়। গোলরক্ষক বিট্টু, অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ দলের। ফরওয়ার্ড বল, উদ্দেশ্য ফ্রাঙ্ক, ভারী সুন্দর স্টপ করেছেন, মাইনাস করেছেন পলাশ।
সুযোগ আছে গোলের, কিন্তু
ভারী সুন্দর স্টপ করেছেন পলাশ, রাখতে পারেননি পলাশ। লম্বা থ্রো, উদ্দেশ্য ফ্রাঙ্ক, রাজার ক্লিয়ারেন্স, সুতরাং এগেইন থ্রোইন অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ দলের অনুকূলে।
গোল হবে, গোল হবে, চল গোল হবে। না, গোল তো হবে।
সুরাজ থেকে লম্বা থ্রো, গোলরক্ষক বিট্টু। ফাইভ সাইড ফুটবল টুর্নামেন্টে ইউটিউব ফেমাস বেশ কিছু ফুটবলার কিন্তু একসঙ্গে দলে রয়েছে অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ দলের।
গোল আছে, গোল আছে।
কাট করে সুরাজ মুন্সি, উদ্দেশ্য পলাশ, ফ্রাঙ্ক রাখতে পারেনি, গুড বল ফ্রেড, আক্রমণে জয়মাতারা বাউরিয়া দল। ওয়েট ওয়েট, পল্লী সূর্য সংঘের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করি। গোলরক্ষক বিট্টু, অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ দলের। মাঝে উদ্দেশ্য মমতাই, আউটসাইড কাট, মানে সুন্দর দিয়েছেন, বাঁ পায়ে শট, ক্রসের উপর দিয়ে গোল লাইন অতিক্রম করে গোলকিক। বিপজ্জনক যা ছিল তাই। জয়মাতারা বাউরিয়া হলুদ জার্সিতে এখনো পর্যন্ত 0, কমলা কালো জার্সিতে অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ 0। সুরাজ মুন্সি থেকে বিপক্ষ দলের ফুটবলার দোসো, ইয়েস, ফাউল। রাজ্জাক আলী, আমাদের মঞ্চের সামনে যেই ফ্ল্যাগ স্ট্যান্ডটা রয়েছে, ক্লাবের কেউ একটু এদিকে চলে এসো প্লিজ। ফ্ল্যাগ স্ট্যান্ডটা কিন্তু একটু দুর্বল রয়েছে, ক্লাবের যারা দায়িত্বে রয়েছে একটু দেখুন। রাজা, গুড বল, আনমার্ক অবস্থায় ডান পায়ের শট, বল গোল লাইন অতিক্রম করে গোলকিক। অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ, বেশ কয়েকজন সুনাম অর্জনকারী ফুটবলার দলে রয়েছে, বাট এখনো পর্যন্ত কিন্তু গোল আসেনি। বিট্টু, উদ্দেশ্য ফ্রাঙ্ক, একমাত্র বিদেশি ফুটবলার দোসো, জয়মাতারা বাউরিয়া দলে। রাজা, মিস পাস, মন্তাই।
No man, no man, no man, no man.
একাদশ দলে। গতি বাড়িয়ে বাঁ পায়ের শট।
বিট্টু, বিট্টু, বিট্টু। মন্তাই যখন শটটা করে, এক সামনে থেকে একটা ডিফ্লেকশন হয়, কিছু করার ছিল না হেমন্ত। সেকেন্ড পোস্ট দিয়ে বল জালে জড়িয়ে গেল। সুতরাং প্রথমার্ধ খানিকটা সময় যদিও গড়িয়েছে, জয়মাতারা বাউরিয়া দলেও কিন্তু বেশ কিছু ভালো ফুটবলার রয়েছে। একটা গোল পরিশোধ করে খেলাতে কামব্যাক করা যেতেই পারে। আউটসাইড কাট করে রাজ্জাক আলী। সুযোগ রয়েছে, মাইনাস করেছেন, উদ্দেশ্য ফ্রাঙ্ক। ফ্রাঙ্ক কিন্তু বেশ খানিকটা সময় নিয়ে ফেলছে। পলাশ কিন্তু অনবদ্য দুটো বল তাকে অ্যাসিস্ট করেছিল। পলাশ ব্যাক টু বিট্টু, দল এগিয়ে রয়েছে 1-0 গোলে। বিট্টু থেকে মন্তাই, প্রান্তটা বদল করে নিয়েছে কিন্তু মন্তাই। অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ, উদ্দেশ্য সুরাজ মুন্সি, মিস পাস।
ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক, মন্ডা।
অফসাইড যেহেতু নেই, খেলোয়াড়দের পজিশন প্রতি মুহূর্তে চেঞ্জ হতে থাকবে। বিট্টু থেকে পলাশ, পলাশ থেকে আড়াআড়ি, উদ্দেশ্য মন্তাই, ভারী সুন্দর পাসিং ফুটবল, মন্তাই ফুটবল, সেখান থেকে ফ্রেড আটকে দিয়েছেন জোসেফ। আক্রমণে জয়মা তারা দল, কাউন্টার অ্যাটাক, আউটসাইড কাট করে গোল লাইন অতিক্রম করে গোলকিক। অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ দলের। ফুটবল, উদ্দেশ্য পলাশ, একটা গোল কিন্তু সেভ নয়, ইনসিওরেন্স গোলে খোঁজ করতে হবে। পলাশ আউটসাইড কাট করে ভারী সুন্দর বেরিয়েছিলেন, ভালো ক্লিয়ারেন্স এক্ষেত্রে রাজ্জাক আলী। একটা সময় গড়িয়ে 1-0 গোলে আগুয়ান, একটা গোল সেভ নয়, ইন্সিওরেন্স গোলে খোঁজ করতে হবে বিট্টুকে, কারণ একটা গোল পরিশোধ হয়ে যে কোনো সময় কিন্তু খেলাতে সমতা আসতে পারে। মন্তাই, সেখান থেকে ব্যাক টু বিট্টু। অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ দলে গুটি গুটি পায়ে কিন্তু মাঝমাঠের দিকে এগোচ্ছেন বিট্টু। ডান পায়ের শট, অনবদ্য একটা আটকে দিয়েছেন কিন্তু ডোসো। রাজা, ব্যাক টু হেমন্ত, দল পিছিয়ে 0-1 গোলে। হেমন্ত গুটি গুটি পায়ে মাঝমাঠ অতিক্রম করে ডান পায়ের শট, এক্সেলেন্ট সেভ। শটটা যত ভালো, সেভটা আরো ভালো। সুরাজ, তাকে মার্ক করছে ফ্রেড। দল এগিয়ে রয়েছে কমলা কালো জার্সিতে অর্পণ গোম স্মৃতি সুরাজ। আমরা অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ। উদ্দেশ্য সুরাজ মুন্সি, ভারী সুন্দর আউটসাইড কাট করে বেরিয়েছিলেন। সুরাজ থেকে মাইনাস করেছেন, back to Palash, inside outside toss করে পলাশ, বাঁ পায়ের শট। রেফারির লম্বা বাঁশি, দ্বিতীয়ার্ধের প্রান্ত 1-0 গোলে এগিয়ে থেকে শুরু করবে অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ।
প্রথমার্ধের খেলা শেষে
সঙ্গে